আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় সল্টলেকে মধ্যশিক্ষা পর্ষদের রিজিওনাল অফিসে তাদের হাজির থাকার জন্য কড়া চিঠি পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের সঙ্গে ডাকা হয়েছে যেখান থেকে ওই পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সেই সেন্টারের সেক্রেটারি এবং সেন্টার ইনচার্জকেও। তো খবরটা যদি আমরা পুরোটা ডিটেলসটা দেখি তাহলে আমরা দেখতে পাবো, তলব মাধ্যমিক পরীক্ষার্থীদের। পরীক্ষা চলাকালীন হলে অসৎ আচরণের অভিযোগ উঠেছিল একাধিক মাধ্যমিক পরীক্ষার্থীর বিরুদ্ধে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে ওইসব পরীক্ষার্থীকে অভিভাবক সহ ডেকে পাঠানো হয়েছে কলকাতায় মধ্যশিক্ষা পর্ষদের অফিসে। তো আজ বৃহস্পতিবার অর্থাৎ আঠারোই এপ্রিল এই তারিখে বেলা এগারোটায় সল্টলেকে মধ্যশিক্ষা পর্ষদের যে রিজিওনাল অফিস রয়েছে সেখানে হাজির থাকার জন্য কড়া নির্দেশ পাঠানো হয়েছে এবং সেই সঙ্গে পরীক্ষার্থী সঙ্গে থাকবেন এবং সঙ্গে পরীক্ষার্থীদের যে সমস্ত অভিভাবক রয়েছেন এবং যে সেন্টার থেকে পরীক্ষার্থী ওই পরীক্ষা মাধ্যমিক দিয়েছিল এবং অসৎ আচরণ অবলম্বন করেছিল, তো সেই পরীক্ষার্থীর ওই সংশ্লিষ্ট সেন্টারের সেক্রেটারি এবং সেন্টার ইনচার্জকেও এই একই সঙ্গে তলব করা হয়েছে। তবে এ ধরনের তলব নজিরবিহীন বলেই জানাচ্ছেন শিক্ষক মহল, মানে আগে এরকম ধরনের কখনো তলব হয়নি বলে জানাচ্ছেন শিক্ষক মহল। তো নয় এপ্রিল পাঠানো হয়েছে এই চিঠি এবং ওই চিঠিতে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে পরীক্ষা চলাকালীন কেন অসৎ আচরণ করেছিল সেই জন্য গিলটি অফ মিসকন্ডাক্ট বলে অভিযুক্ত করা হয়েছে। West Bengal Board of Secondary এডুকেশনের কন্ডাক্ট অফ এক্সামিনেশন যে সেল, তো দশ নম্বর রেগুলেশন অনুযায়ী এই পরিণতিতে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর পরীক্ষা বাতিলের সম্ভাবনার কথাও উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে। তো পুরো খবরটা এখানে রয়েছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পুরো খবরটা মাধ্যমিক পরীক্ষার্থী তথা অন্যান্য যারা রয়েছেন আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।